স্বাগতম রহস্যবৃত্তে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অদ্ভুত ও রহস্যময় জায়গায়, বাংলাদেশের কক্সবাজার জেলার রামু বৌদ্ধ মঠে। এক পবিত্র ধর্মীয় স্থাপনা, যেখানে দিনভর শান্তি আর প্রার্থনার আবহ, কিন্তু রাত নামলেই ভয় আর কৌতূহলের ঘনঘটা শুরু হয়। ঘন্টার শব্দ বাজে, ছায়ামূর্তি দেখা যায়, আবার কখনো কখনো শোনা যায় কান্নার আওয়াজ। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, সেই সময় পুরো মঠটাই তো তালাবদ্ধ থাকে। রামু বৌদ্ধ মঠ, প্রাচীন এই মঠটি শতাব্দীর পর শতাব্দী ধরে একাধিক রহস্য বয়ে বেড়াচ্ছে। স্থানীয় লোকজনের মতে এখানে এমন এক গোপন গুহা রয়েছে যা সরাসরি পাহাড়ের গভীরে চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ সেই গুহায় প্রবেশ করে ফিরে আসেনি। স্থানীয় এক যুবক নাম আনোয়ার এক রাতে বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করে সেই গুহার দিকে এগিয়ে যায়। সে মোবাইল হাতে ভিডিও করছিল, কিন্তু হঠাৎ ক্যামেরায় ঝাঁকুনি খায়, বাতাসের শব্দ বেড়ে যায় আর ঘন্টার আওয়াজ জোরে বাজতে থাকে। তাদের মধ্যে একজন তো অজ্ঞান হয়ে যায়। পরদিন তারা সবাই স্থানীয় হাসপাতালে ভর্তি হয়। আর সেই ভিডিও, তাতে নাকি দেখা যায় এক ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে মঠের ভিতর থেকে। স্থানীয় প্রবীণদের মতে এই মঠে একসময় এক মহাপণ্ডিত ভিক্ষু ধ্যানমগ্ন অবস্থায় প্রয়াণ করেন, কিন্তু তার আত্মা এখনও থেকেই গেছে। সে নাকি রাতের বেলা ঘন্টা বাজায়, যেন মানুষকে স্মরণ করিয়ে দেয় এই জায়গা শুধু বাহ্যিক নয়, এক অদৃশ্য জগতের সীমানা। কেউ কেউ আবার বলেন গুহার ভিতরে এক সুরক্ষিত জিনিস লুকানো আছে, পুরনো কোনো পুঁথি বা গুপ্তধন, আর সেই ধনের রক্ষক এই ছায়ামূর্তি। অনেকে বলবে এসব কুসংস্কার। প্রশ্ন হলো, তাহলে কেন এখনো রাতে মঠে প্রহরী নিয়োগ দেওয়া হয় না? কেন স্থানীয় লোকজন সন্ধ্যার পর ওই এলাকা এড়িয়ে চলে? আর যেসব পর্যটক রাতে সাহস করে কাছাকাছি যায়, তারা সবাই এক অদ্ভুত ঠান্ডা অনুভব করেন, যেন কেউ বা কিছু একটা খুব কাছেই দাঁড়িয়ে আছে। বাংলাদেশের এমন বহু জায়গায় ছড়িয়ে আছে নানা অজানা রহস্য। কখনো সেটা মঠ, কখনো সেটা পুরনো কেল্লা, কখনো অরণ্যের গহীন পথ। আপনি কি কখনো গিয়েছেন রামু বৌদ্ধ মঠে? কোনো অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও কৌতূহল জাগানো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন রহস্য নিয়ে আবার ফিরে আসবো। ততদিন পর্যন্ত রহস্যে থাকুন, রহস্য বৃত্তের সাথে থাকুন। ধন্যবাদ।